হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ প্রত্যেক দিন সোনার দাম ওঠানামা করে, বাজার মূল্যের উপর নির্ভর করেই সোনার দাম ধার্য করা হয়। তো চলুন এক নজরে আজকে জেনে নেওয়া যাক হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠারো ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমেই এক নজরে জেনে নেওয়া যাক আজকের হলমার্ক সোনা বাইশ ক্যারেট এক গ্রামের বাজার মূল্য রয়েছে ন হাজার সত্তর টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে বাহাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে নব্বই হাজার সাতশো টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। চলুন এবার জেনে নেওয়া যাক চব্বিশ ক্যারেট আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে ন হাজার আটশো পঁচানব্বই টাকা, আট গ্রামের বাজার মূল্য রয়েছে উনআশি হাজার একশো ষাট টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে আটানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট সোনার আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে সাত হাজার চারশো একুশ টাকা, আট গ্রামের বাজার মূল্য রয়েছে উনষাট হাজার তিনশো আটষট্টি টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে চুয়াত্তর হাজার দুশো দশ টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এই দামের সাথে যখন সোনা কেনা হবে তার উপর তিন শতাংশ জিএসটি ও মজুরির দাম ধরে তবেই দাম ধার্য করা হবে। এই ছিল আজকে ভিডিও। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।